বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়।
কে খাচ্ছি না, ওনাদেরকে তাকায় কথা কথা বলতে বলি তাই বলছি। হ্যাঁ, কথা বলতে পারিনি তো।
অন্তরে ঈমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
এইটা দিতে বললাম, এটা তো মুক্ত ভাবে কোনোদিন কোনো কিছু করতে দিইনি। সেও জানতো যে এদের না দাবালি আমার আরো খবর আছে।
পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি।
শিক্ষিত এরা কত।
জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
আল্লাহ আল্লাহ।
একটু সবাই যদি গান ভালো লাগবে তো গান দেখি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ রাখো মুখে।
এত কম আওয়াজ হয় না, মানা যায় না। যশোরের মানুষ তো অনেক বেশি জাগ্রত, ঠিক কিনা বলেন?
ঠিক।
যশোরের মানুষ অনেক বেশি ইমানদার, ঠিক কিনা? একটু জোরে আল্লাহ আল্লাহ বলো,
মুখে মুখে।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।